আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়ে দেখাচ্ছি সুজির পিঠা। এই সুজির পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক মজা হয়। ছোট বড় সবাই এই সুজির পিঠাটা পছন্দ করে। আসলে না খেলে বোঝা যাবে না যে এত মজা হয় এই সুজির পিঠাটা। প্রথমে আমি এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটাকে আমি হালকা আঁচে ভেজে নেব। এই সুজির ভাজার রং পরিবর্তন হবে না, সাদাই থাকবে। এটাকে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তারপরে এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি আমি একটা গুঁড়া দুধের প্যাকেট। এই দুধটা দিলে সুজির পিঠাটা খেতে অসম্ভব মজা হয়, তাই চেষ্টা করবেন এই দুধটা দিতে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার সময় অল্প আছে চুলার ফ্লেমে রাখতে হবে। এভাবে করে আমি সুজির ডোটা তৈরি করে নিয়েছি। এখন 5 মিনিট আমি রেস্টে রাখলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন ডোটা দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিচ্ছি চিনি, গুঁড়া চিনি দিচ্ছি। আপনারা এই চিনিটাকে শিলপাটা বা ব্লেন্ডারেও পিষে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর কিছুটা পানি কাটবে, ভয় পাওয়ার কিছু নাই। এই পানিটা অতিরিক্ত পানি কাটলে আপনারা এখানে সামান্য ময়দা দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এভাবে করে ভালো করে মুথে নিতে হবে। আর সুজির ডোটা যেহেতু একটু চিটচিটে হবে দুধ দেওয়ার কারণে, সেহেতু আপনারা এখানে হাতে ময়দা নিয়ে মেখে নিতে পারেন। কোনো রকমের পানি দেওয়া যাবে না, এতে সুজির ডোটা নরম হয়ে যাবে। এভাবে করে সুজির ডোটা তৈরি করে নিতে হবে। আর সুজির ডোটা যত মসৃণ হবে মাখা তত ভালো হবে পিঠাগুলো। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্রাতে ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। এখন আমি একটা রুটি বেলে নেব। সাধারণত আমরা যে রুটিগুলো করি সেই রুটির চেয়ে এই রুটি একটু মোটা হবে।
ভাজার পরও যেন নরম থাকে, সেজন্য এই রুটিটা একটু মোটা থাকবে। এখন আমি একটা কাচের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি রুটিটা। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা কেটে নিতে পারেন। আর এই পিঠার ডিজাইনটা যে যেমন ইচ্ছা সে সেমনই এই পিঠার ডিজাইনটা করতে পারে। সহজ পদ্ধতি হচ্ছে এই পিঠার ডিজাইনটা আমি গ্লাস দিয়ে কেটেছি, এটা সহজ পদ্ধতি। আমি দুই রকমের ডিজাইন করেছি। যে ডিজাইনটা করেছি আমি সেটা আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা আশা করছি বুঝতে পেরেছেন আমি কিভাবে এই ডিজাইনটা করেছি। দেখতে অনেক সুন্দর। সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। ধরনের এখানে ডিজাইন করেছি। এইদিকে একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। আর এই সময়ে চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। এগুলো অল্প আঁচে ভাজা যাবে না। হাই হিটে চুলা না থাকলে এগুলো ফুলবে না সহজে। খুব অল্প সময়ে এগুলো ভাজা হয়ে যায়। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আপনা আপনি এই পিঠাগুলো লাল হয়ে যাবে। এই যে আমার দেখতে পাচ্ছেন কতটা লাল হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। কতটা সুন্দর মনে হয়েছে। একদম সহজে এই পিঠাগুলো বানানো যায়। এইভাবে করে আমি পরের পিঠাগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে এই পিঠাগুলো ফুলছে। এই পিঠাগুলো যেমন বানানো সহজ, তেমনি খেতে অনেক মজা হয়। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজা হয়েছে। একবার হলে এই সুজির পিঠাগুলো বানিয়ে খাবেন, অসম্ভব মজা হয়।
আল্লাহ।